বাংলাদেশ থেকে নানজিবা জিজ্ঞাসা করেছেন যে যদি কেউ আল্লাহকে প্রতিশ্রুতি দেয় এবং সেই প্রতিশ্রুতি রাখে না, তার কি করা উচিত? এখানে আপনাকে আল্লাহকে দেওয়া প্রতিশ্রুতি এবং আল্লাহর নামে করা শপথের মধ্যে পার্থক্য করতে হবে। দুটো ভিন্ন জিনিস। যখন আপনি কিছু প্রতিশ্রুতি দেন, তখন আপনি আল্লাহকে বলছেন, ঠিক আছে, আমি এটা করব, আমি ওটা করব। এটা শপথ নেওয়া থেকে আলাদা। যদি আপনি শপথ নেন, তবে তার কিছু নির্দিষ্ট শর্ত থাকা উচিত। যেমন আল্লাহ শপথ নিয়েছেন ডুমুরের, আল্লাহ শপথ নিয়েছেন আসরের, ফজরের, তারপর পাহাড়ের। সুতরাং যখন আপনি শপথ নেন, আপনি কোনো কিছু শপথ নেন, এবং শপথ নেওয়া বিভিন্ন ধরনের হয়, যা আলেমরা বলেন। সুতরাং প্রতিশ্রুতি একটি জিনিস যে ঠিক আছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি কিছু করব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি ভালো হব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি সত্যবাদী হব। এটা ভিন্ন। আপনি আল্লাহর কাছে একটি অঙ্গীকার করছেন, কিন্তু শপথ নেওয়া ভিন্ন। এবং একটি শপথ সাধারণত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবীরা সবসময় বলতেন, অনেক সহি হাদিস আছে যা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শপথ নেওয়া থেকে নিরুৎসাহিত করেছেন। শপথ মানে আপনি বলেছেন যে যদি আমি পরীক্ষায় পাশ করি আমি উমরা করতে যাব, অথবা যদি আমি পরীক্ষায় পাশ করি আমি দরিদ্রদের এক হাজার ডলার দান করব। এই ধরনের শপথকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। বলা হয়েছে যে শপথ নেওয়া কদর পরিবর্তন করে না, এটি কেবল একটি কৃপণ ব্যক্তিকে দান করতে বাধ্য করে। সুতরাং যখন আপনি শপথ নিচ্ছেন, সেখানে বিভিন্ন ধরনের শপথ আছে। কিছু শপথ নেওয়া ভালো, কিছু শপথ নেওয়া ভালো নয়, কিছু মুবাহ। যেই শপথগুলো যদি আপনি চান এবং আল্লাহর নামে শপথ নেন যে যদি এমন কিছু ঘটে আমি এই ধরনের ইবাদত করব, এটি উৎসাহিত নয়, এটি হারাম নয়, কারণ আপনি আল্লাহর উপর একটি শর্ত আরোপ করছেন যে ঠিক আছে, আমি যদি পরীক্ষায় পাশ করি আমি দুই রাকাত নফল পড়ব, আমি উমরা করতে যাব। তার মানে, এবং যদি আপনি সেই কাজটি করেন, যদি আপনি পরীক্ষায় পাশ করেন, তাহলে এটা এমন যেন আপনি করতে বাধ্য হচ্ছেন, আপনি নিজের ইচ্ছাই তা করছেন না। এটি একটি কারণ। দ্বিতীয়টি হলো যেন আপনি আল্লাহর সাথে দর কষাকষি করছেন যে যদি আমার অসুস্থতা সেরে যায় আমি উমরা করতে যাব, যদি আমার অসুস্থতা সেরে যায় আমি দশ দিন রোজা রাখব, যাই হোক না কেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কদর পরিবর্তন হয় না, সুতরাং যা ঘটার তা ঘটবেই, যা আপনার ভাগ্যে লেখা আছে তা ঘটবেই। সুতরাং যদি আপনি আল্লাহর সাথে কিছু নিয়ে দর কষাকষির শপথ নেন, তাহলে এটি ইসলামে উৎসাহিত নয়, এটি হারাম নয়, তবে এটি উৎসাহিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটি কেবল একটি কৃপণ ব্যক্তিকে দান করতে বাধ্য করে। সুতরাং কৃপণ ব্যক্তি বলে যে ঠিক আছে, যদি আমি সুস্থ হয়ে যাই আমি এক হাজার ডলার দেব, ঠিক আছে, কৃপণ ব্যক্তি দান করে না, সুতরাং অন্তত সে এক হাজার ডলার দেবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে দান করতে পছন্দ করতেন। ঠিক আছে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আজ এক হাজার ডলার দান করব, খুব ভালো। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি দুই হাজার দান করব, খুব ভালো। কিন্তু যদি আপনি বলেন আমি পাশ করলে তারপর দান করব, এটি উৎসাহিত নয়। সুতরাং শপথ মানে আপনি কিছু নিয়ে দরকষাকষি করছেন যে যদি এই জিনিসটা হয় আমি এটা করব।
এই ধরনের শপথের বিষয়ে আল্লাহ কোরআনে সূরা মাইদার পাঁচ নম্বর অধ্যায়ের উনানব্বই নম্বর আয়াতে বলেছেন যে যদি শপথটি অনৈচ্ছিক হয় আল্লাহ তা ক্ষমা করে দেবেন, কিন্তু যদি এটি একটি ইচ্ছাকৃত শপথ হয় তাহলে যদি আপনি এটি না রাখেন, যদি আপনি শপথ পূরণ না করেন তাহলে কাফফারা দিন, কাফফারা ইয়ামিন, কাফফারা দিন, প্রায়শ্চিত্ত করুন দশজন দরিদ্র মিসকিনকে খাওয়ানোর, এবং তাদের সেভাবেই খাওয়ান যেভাবে আপনি আপনার পরিবারকে খাওয়ান। সুতরাং যদি আপনি একজন ধনী ব্যক্তি হন এবং প্রতিবেলায় হয়তো একশো ডলার খরচ করেন, তাহলে দশজন লোককে একশো ডলার করে খাওয়ান। যদি আপনি একজন দরিদ্র ব্যক্তি হন যে প্রতিবেলা হয়তো এক ডলার খরচ করে, তাহলে দশজন লোককে এক ডলার করে খাওয়ান, অথবা দশজন লোককে পোশাক দিন যেভাবে আপনি আপনার পরিবারকে পোশাক দেন, অথবা একজন দাসকে মুক্ত করুন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া শর্ত সূরা মাইদায়ের পাঁচ নম্বর অধ্যায়ের উনানব্বই নম্বর আয়াতে, যে যদি এটি অনৈচ্ছিক শপথ হয় আল্লাহ তা ক্ষমা করে দেবেন, কিন্তু যদি এটি ইচ্ছাকৃত শপথ হয় এবং এটি আপনার দ্বারা হয় এবং যদি আপনি এটি পূরণ না করেন তাহলে দশজন দরিদ্র লোককে খাওয়ান যেভাবে আপনি আপনার পরিবারকে খাওয়ান, অথবা দশজন লোককে পোশাক দিন, অথবা আপনি একজন দাসকে মুক্ত করুন। যদি আপনি এটি করতে না পারেন তাহলে আপনি তিন দিন পর পর রোজা রাখতে পারেন। সুতরাং যদি আপনি একটি শপথ নেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচেয়ে ভালো হলো এটি করা, যতক্ষণ না শপথটি একটি হারাম শপথ হয়। এখন কিছু শপথ আছে যা হারাম। উদাহরণস্বরূপ আপনি বলেন যে আমি দরগায় যাব এবং দরগায় দশটা মোমবাতি জ্বালাবো, এটি ভুল। অথবা যদি আপনি বলেন যে আমি একটি শপথ নিয়েছি বা একটা অঙ্গীকার করেছি, অঙ্গীকারও শপথ একটা প্রতিশ্রুতি, এটা পার্থক্য আছে। এবং যদি আপনি বলেন যে যদি এই জিনিসগুলো ঘটে আমি এটা করব, যদি এই জিনিসগুলো ঘটে আমি মূর্তি পূজা করব, মূর্তি পূজা হারাম। সুতরাং যে কোনো কিছুই যে আপনি বলেন যে যদি আমি পরীক্ষায় পাশ করি আমি মূর্তি পূজা করব, মূর্তি পূজা হারাম। এই পরিস্থিতিতে যদি আপনি কোনো পাপ করার শপথ বা প্রতিশ্রুতি দিয়ে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাপটি করবেন না, কাফফারা দিন। সুতরাং যদি আপনি কোনো পাপ করার শপথ বা প্রতিশ্রুতি দিয়ে থাকেন তাহলে সেই পাপটি করবেন না, কাফফারা করুন, দশজনকে খাওয়ান বা দশজনকে পোশাক দিন অথবা একজন দাসকে মুক্ত করুন। যদি আপনি তা করতে না পারেন তাহলে আপনি পরপর তিন দিন রোজা রাখতে পারেন। কিছু জিনিস আছে যা পাপ নয় কিন্তু আপনি তা করতে পারছেন না। আপনি বলেন যে যদি আমি পরীক্ষায় পাস করি আমি দশ হাজার ডলার দান করব। আপনি এক হাজার ডলারও আয় করেন না, আপনি দশ হাজার ডলার কীভাবে দেবেন? ধরা যাক আপনি বলেন যে যদি আমি পরীক্ষায় পাশ করি আমি হজ করতে যাব, এবং আপনি অসুস্থ, আপনার স্বাস্থ্য আপনাকে অনুমতি দেয় না। সুতরাং যদি আপনি এমন একটি শপথ নেন যা আপনি পূরণ করতে পারবেন না, এটি হারাম শপথ নয়, হজ করা ভালো, দশ হাজার ডলার দান করা ভালো, তাহলে আপনি কাফফারা দিন, অর্থাৎ দশজন লোককে খাওয়ান, দরিদ্র লোককে যেভাবে আপনি আপনার পরিবারকে খাওয়ান, অথবা দশজন লোককে পোশাক দিন, অথবা একজন দাসকে মুক্ত করুন। যদি আপনি এটি করতে না পারেন তাহলে তিন দিন রোজা রাখুন। একটি শপথ যা হারাম, আপনার তা করা উচিত নয়, শুধু কাফফারা দিন। একটি হলো আপনি কিছু বলেছেন, আপনার তা করার ক্ষমতা নেই। একটি হলো আপনার ক্ষমতা ছিল কিন্তু পরিস্থিতি বদলে গেছে, তাহলে কাফফারা আছে। সুতরাং সেই সময়ে সবচেয়ে ভালো হলো শপথটি পূরণ করা।
আল্লাহকে যে শপথই আপনি দেন না কেন, যতক্ষণ না এটি পাপ হয়, যতক্ষণ না এটি হারাম হয়, সবচেয়ে ভালো হলো তা পূরণ করা। আপনি বলতে পারবেন না যদি আমার সামর্থ্য থাকে, আপনার ব্যবসা ভালো হয়েছে, আপনি দশ হাজার ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, কেন দশ হাজার ডলার দেব? দশজনকে খাওয়ালে আমার মাত্র একশো ডলার খরচ হবে, আমার মাত্র দুশো ডলার খরচ হবে, কেন দশ হাজার ডলার দেব? এটি ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আপনার ব্যবসা ভালো হয়, যদি আপনি শপথ দিয়ে থাকেন, প্রথমে শপথ পূরণ করুন। যদি আপনি না পারেন তাহলে কাফফারা আছে। অথবা যদি এটি এমন কোনো শপথ হয় যা পাপ কাজ করা নিয়ে, তাহলে এটি ভিন্ন। সুতরাং আপনাকে এই দুটির মধ্যে পার্থক্য করতে হবে। সুতরাং এই সবের ওপর ভিত্তি করে উত্তরটি বেশ পরিষ্কার যে যদি আপনি কিছু প্রতিশ্রুতি দেন, যদি এটি পাপ না হয়, তাহলে আপনাকে এটি করতে হবে। এবং তারপর আল্লাহরও প্রশ্নকারী জিজ্ঞাসা করেছেন যে তিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছেন যা তিনি পূরণ করেননি। প্রত্যেকটি প্রতিশ্রুতির জন্য যা তিনি পূরণ করেননি তাকে হয় দশজনকে খাওয়াতে হবে, অথবা প্রত্যেকটি শপথ যা তিনি দিয়েছেন যদি পূরণ না করেন হয় দশজনকে খাওয়াতে হবে, অথবা দশজনকে পোশাক দিতে হবে, অথবা একজন দাসকে মুক্ত করতে হবে, অথবা তিন দিন পর পর। তারপর যদি সে বলে যে ঠিক আছে আমি দশজনকে খাওয়াবো বা দশজনকে পোশাক দেবো, পরপর তিন দিন রোজা রাখবো, এবং সে এটাও করে না, সুতরাং যদি সে দশটি শপথ না রাখে এবং এটি একাদশতম, তাহলে তাকে এগারো বার দশজনকে খাওয়াতে হবে। আপনি বলতে পারবেন না যে মাত্র একবারই যথেষ্ট না। যদি আপনি তা করতে না করেন, অন্তত তাকে রোজা রাখতে হবে প্রত্যেকটি শপথের জন্য তিন দিন। সুতরাং দশটি প্রতিশ্রুতি, দশটি শপথ সে নিয়েছে এবং পূরণ করেনি, তাহলে তাকে রোজা রাখতে হবে দশ গুণ তিন ত্রিশ। পরপর তিন দিন আপনি বিরতি নিতে পারেন, আবার পরপর তিন দিন, এবং শেষ যেটি সে করেছিল পূরণ করেনি তার জন্য তাকে আবার তিন দিন রোজা রাখতে হবে। সুতরাং প্রত্যেকটি শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে শপথ বা অঙ্গীকার আপনি করেছেন, প্রতিশ্রুতি এবং শপথ এবং অঙ্গীকারের মধ্যে পার্থক্য বুঝতে হবে, উভয় ভিন্ন। সুতরাং যদি আপনি একটি শপথ এবং একটি অঙ্গীকার দিয়ে থাকেন তাহলে আপনি এটি পূরণ করতে হবে, যদি না পারেন তাহলে কাফফারা আছে। আশা করি উত্তর পেয়েছেন।